পণ্য রপ্তানি টানা চার মাস ধরে কমছে কেন? দেশের পণ্য রপ্তানি চার মাস ধরে কমেছে। গত নভেম্বরে রপ্তানি হয়েছে তিনশো উননব্বই কোটি ডলারের পণ্য। এ রপ্তানি গত বছরের নভেম্বরের তুলনায় পাঁচ দশমিক চুয়ান্ন শতাংশ কম। গত বছরের নভেম্বরে রপ্তানি হয়েছিল চারশত বারো কোটি মার্কিন ডলারের পণ্য। টানা চার মাস রপ্তানি কমলেও চলতি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে প্রথম পাঁচ মাসে সামগ্রিকভাবে পণ্য রপ্তানি ইতিবাচক ধারায় রয়েছে। গত জুলাই নভেম্বরের সময়ে রপ্তানি হয়েছে দু হাজার তিন কোটি ডলারের পণ্য। এ রপ্তানি গত অর্থ বছরের একই সময়ের তুলনায় দশমিক বাষট্টি শতাংশ বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি পণ্য রপ্তানির এ হালনাগাদ পরিসংখ্যান গতকাল বৃহস্পতিবার প্রকাশ করেছে। এতে দেখা গেছে, শীর্ষ পাঁচ খাতের মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য ছাড়া বাকিগুলো রপ্তানি নভেম্বর মাসে কমেছে। খাতগুলো হলো তৈরি পোশাক, পাট ও পাটজাত পণ্য, কৃষি প্রক্রিয়াজাত পণ্য ও হোম টেক্সটাইল। এছাড়া চামড়াবিহীন জুতা, হিমায়িত খাদ্য ও প্লাস্টিক পণ্যের রপ্তানিও কমেছে। ইপিবির তথ্যানুযায়ী গত নভেম্বরে তিনশত চোদ্দ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এ রপ্তানি গত বছরের একই বছরের তুলনায় পাঁচ শতাংশ কম। তবে চলতি বছরের পাঁচ মাসের হিসেবে রপ্তানি এখনও ইতিবাচক রয়েছে। চলতি অর্থ বছরে জুলাই নভেম্বর সময়ে রপ্তানি হয়েছে এক হাজার ছয়শত তেরো কোটি ডলারের তৈরি পোশাক। এ রপ্তানি গত অর্থ বছরে একই সময়ের তুলনায় দশমিক শূন্য নয় শতাংশ বেশি। রপ্তানি কমে যাওয়ার বিষয়ে জানতে চাইলে তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএম এর সভাপতি মাহমুদ হাসান খান গণমাধ্যমকে বলেন, ট্রাম্পের পাল্টা শুল্ক কার্যকরের কারণে মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান তৈরি পোশাকের দাম পাঁচ থেকে দশ শতাংশ বাড়িয়েছে। সেজন্য মার্কিন বাজারে পণ্যের চাহিদা কিছুটা কমে গেছে। সেজন্য বাজারটিতে বাংলাদেশ সহ দেশের তৈরি পোশাক রপ্তানি কমেছে।